জোন পুশ করা যায় না, জোন পুশ করা সম্ভব না, নতুন আপডেটের পর জোন পুশ কোনোভাবেই হবে না ভাই। অনেকে কিন্তু এই কমেন্টগুলো করে। তো তারপরে কিন্তু আমি আমার স্কোয়াড নিয়ে একটা জোন পুশ করে ভিডিও আপলোড করার পর পোলাপেন কমেন্ট করা শুরু করছে, ভাই স্কোয়াডে তো পারবা বাট সোলোতে জোন পুশ করতে পারবা না। তো গাইজ তোমরা কিন্তু অনেক ভালো করে জানো লাস্টের এনিমিটাকে জোনে এলিমিনেট করে আমরা কিন্তু অনেক আগে থেকে মেরে আসতেছি। তো অনেকে বলতেছে ভাই এখন আর আপনি লাস্টের এনিমিটাকে জোনে এলিমিনেট করে মারতে পারবেন না, কারণ ব্যাগে চারটার বেশি মেডিকেট নিতে পারবেন না। তো গাইজ আজকে আমরা এমন কিছু ট্রিক্স ফলো করবো যে ট্রিক্স ফলো করে আমরা লাস্টের ম্যানটাকে এলিমিনেট করে মারার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, আর যদি আমি লাস্টের ম্যানটাকে এলিমিনেট করে মারতে পারি তাহলে অবশ্যই অবশ্যই তোমরা ফেসবুক পেজটা ফলো করে টিকটকটা ফলো করে দিবা, আর যদি কেউ ইউটিউব থেকে ভিডিও দেখো অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো গাইজ প্রথম কথা তোমরা কিন্তু অনেক ভালো করে জানো আমরা কিন্তু চাইলে চারটা মেডিকেটের বেশি কিন্তু ব্যাগে নিতেই পারবো না, মানে সুপার মেডিকেট। চাইলে নর্মাল মেডিকেট কিন্তু আমরা অনেকগুলো নিতে পারবো, বাট লাস্টের জন্য নর্মাল মেডিকেটের কোনো কাজই নাই ভাই, একদম মানে কি বলবো একদম শুধু শুধু নর্মাল মেডিকেট ব্যাগে রেখে দেওয়া। তো যার কারণে আমরা কিন্তু নর্মাল মেডিকেট রেখে দেবো, এখন হিল করতে হবে, যার জন্য পরবর্তীতে আমরা নর্মালগুলো ফেলে দিব। তো আমার সামনে একটা ম্যান ছিল, ম্যানটা কিন্তু গাড়ি নিয়ে সরাসরি ঘরের ছাদের পর ওঠার চেষ্টা করতেছে, ওর কাছে কুনাই নাই পাশে ভাই, যার জন্য কিন্তু সরাসরি দেখো ঘরের ছাদে পর উঠে গেছে। তো আমি ওঠার চেষ্টা করছিলাম বাট আমার কুনাই নাইফটা অত দূর যায়নি। তো তখন কিন্তু আমাকে পিছে থেকে আরেকটা ম্যান মারে, যার জন্য আমি কিন্তু এইদিকে চলে আসি ভাই, ওইখানে থাকলে কিন্তু নিশ্চিত মাইরটা খাইতাম। আর এখানে ঘরের উপরে ম্যান আছে, আমার সবার আগে এটাকে মারার চেষ্টা করতে হবে। তো গাইজ আমার কাছে কিন্তু যে মেডিকেটগুলো ছিল মেডিকেট আমি এখানে রেখে আসছি, যার কারণে আমার কাছে কিন্তু জিরো সুপার মেডিকেট। তো আমার যেভাবে হোক এনিমিটাকে মারতে হবে, মাইরা ওর থেকে যে চারটা মেডিকেট আছে সেটা নিতে হবে। আমার যতটুকু মনে হয় ওর কাছে হান্ড্রেড পার্সেন্ট চারটা মেডিকেট থাকবে, কারণ ভাই প্রত্যেকটা মানে এনিমির কাছে কিন্তু এখন চারটা তিনটা মেডিকেট অবশ্যই থাকে, কারণ এখন কিন্তু আর ব্যাগে অত বেশি মেডিকেট নেওয়া যায় না। তো যার কারণে ভাই প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অনেক বেশি সুপার মেডিকেট পায়, মানে আগে ছিল একজনই মেডিকেট সব নিয়ে নেয়, পরে বাকি অন্য কেউ মেডিকেট পায় না। তো সামনে আসার পরে ম্যানটারে কিন্তু অস্থির লেভেলে বডি শট হেডশট মারে, পরে এম সেভেন্টি মারার চেষ্টা করি, বাট ম্যানটা কিন্তু অল্প কিছু ড্যামেজ করে। তো পরে ওকে কিন্তু এম সেভেন্টিতে আমি মাইরা দিই। তো মারার পরে গেছে এর কাছে কিন্তু আমি আরও চারটা সুপার মেডিকেট পাই, বাট এখানে জোন চলে আসছে, আর জোনে কিন্তু প্রচুর হিল কাটতেছে ভাই। এখনই যদি এই পরিমাণ হিল কাটে লাস্টের জোনে কী করবো আমি সেটাই বুঝতে পারতেছি না। মানে আমি সুপার মেডিকেট চারটা দেখি এই মেডি পর্যন্ত আসতে পারবো সেটাই তো বুঝতেছি না। তো আর মাত্র পাঁচজন ম্যান বেঁচে আছে। এখান থেকে কিন্তু আমি যে মেডিকেটগুলো পাইছিলাম পরবর্তীতে ওই ম্যানটাকে মাইরে ওই মেডিকেটগুলো কিন্তু এখানে রেখে যাবো। আমার চেষ্টা থাকবে আরও একটা ম্যানকে মারবো ওর থেকে পরে মেডিকেটগুলো নেওয়ার জন্য আর কি, কারণ তোমরা অনেক ভালো করে জানো ভাই যদি মেডিকেট আমার কাছে না থাকে তাহলে কিন্তু আমি মেডিকেট পর্যন্ত আসতেই পারবো না, জোনটা কিন্তু এখান থেকে অন্যদিকে সরে যাবে। তো যার জন্য আমি কিন্তু কোনো রিস্কও নিতে পারবো না। তো এখানে আমার কাছে কিন্তু রেসিং কার ছিল, আর তোমরা জানো রেসিং কার কিন্তু দু একটা গুলি খেলে ফেটে যায়, যার জন্য আমার কিন্তু মোটরসাইকেল যেটা আমি নিয়ে আসছিলাম আগে ওই মোটরসাইকেলটা আমার কিন্তু নিতে হবে, যার জন্য কিন্তু আমি এখানে জোনের ভিতর চলে আসি। তখন দেখি ভাই এখানে একটা বক্স পড়ে আছে, আর ভাই তোমরা জানো বক্সে কিন্তু তিনটা সুপার মেডিকেট থাকে। তো প্রথমত আমি মোটরসাইকেলটা সেফ জোনের মধ্যে ঢুকাই ঢুকাই ওইখানে যায় গাইজ আমার কোনায় ন্যাপটা ফেলে দিয়ে ওইখানে বক্সটা নিয়ে আসবো। নিয়ে এসে গাইজ এখানে কিন্তু ফেলবো, ফেলে তিনটা সুপার মেডিকেট নিবো। পরে যায় আমি কিন্তু আবার কোনায় ন্যাপটা নিবো, কারণ কোনায় ন্যাপটা অনেক বেশি কাজের ভাই, মানে যে কোনো এক জায়গা থেকে অন্য জায়গা বা এনিমি ড্যামেজ দিলে যে কোনো একটা কাভারে যাওয়ার জন্য সব থেকে বেস্ট। তো আর মাত্র তিনজন ম্যান বেঁচে আসছে আমি বাদে, এদের তিনজনকে গাইজ ফাইট করে এদেরকে মানে মরার সুযোগ করে দিব। আমি কোনো প্রকার ঝামেলা করবো না, মানে ওরা ওরা ফাইট করে মরুক, আমি জাস্ট খেলা দেখবো, দেখি ওরা কি করতেছে। তো এখানে উপরেই মনে হয় আর মাত্র দুজন ম্যান বেঁচে আছে। দেখো ওরা কিন্তু সামনাসামনি ফাইটে আছে। তো এই সুযোগে গাইজ আমি একটা কাজ করবো, সেটা হচ্ছে গাইজ আমার মানে যেসব গাড়িগুলো আছে সবগুলো নিচের দিকে ফেলে দিব, কারণ লাস্টের জন্য গাড়ি কিন্তু অনেক বেশি দরকার, কারণ গাড়ি ছাড়া আমি জীবনেও কিন্তু আমার মেডিকেট পর্যন্ত পৌঁছাইতে পারবো না। তো প্রথমত মোটরসাইকেলটা কিন্তু সেফ জোনের মধ্যে রেখে দিলাম, পরে কিন্তু আরেকটা নীল গাড়ি এটাও কিন্তু নিয়ে চলে আসলাম, কারণ ভাই আমার দুই থেকে তিনটা গাড়ি রিজার্ভে রাখতে হবে, নাহলে দেখা গেলো আমি মেডিকেট পর্যন্ত পৌঁছাইতে পারবো না। আমাকে সব দিকে খেয়াল রাখতে হবে, আর এনিমিটাকে ভাই যেভাবে টিম আপের জন্য রাজি করতে হবে, না হলে ভাই জীবনেও কিন্তু হবে না। কারণ ভাই যদি এনিমির সাথে টিম আপ না করতে পারে তাহলে এনিমি কিন্তু গাড়ি সবগুলো ফাটাই দিবে। তোমরা অনেক ভালো করে জানো ভাই লাস্টের জোনে কিন্তু কোনো এনিমি গাড়ি রাখতে চায় না, কারণ গাড়ি এমন একটা ঝামেলার জিনিস ভাই, মানে একবার ডলা দিয়ে পরবর্তীতে কিন্তু ইজিলি মেরে দেওয়া যায়, যার জন্য কিন্তু সবাই গাড়ি আগে আগে ফাটায় দেয়। তো ম্যানটাকে টিম আপ করবে নাকি এটা আমি শিওর না, পরবর্তী দেখি ম্যানটা আমার সাথে টিম আপ করছে, তো যার জন্য আমি গাড়িটা এখান থেকে নিয়ে নিয়ে গাড়িটাকে এরপরের জোনটা যেখানে যাবো ওইখানে নিয়ে রাখবো, কারণ ভাই জোনের বাইরে গাড়ি থেকে কোনো লাভ নাই, আমার অবশ্যই সেফ জোনের ভিতরে গাড়ি রাখা মানে গাড়িটা লাগবে আর কি। তো পরে দেখো এনিমিটাও গাড়ি নিয়ে নেয়, মনে করছে আমি গাড়ি নিয়ে ওকে ডলে দিব, তো পরবর্তীতে ও কিন্তু গাড়ি থেকে নামে আসে, মানে নামে চলে আসে। তো গাইজ এটা আমার জন্য বেটার ছিল, কারণ মানে এনিমিটা আমার সাথে টিম আপ করছে, এখন কিন্তু এনিমিটা আমাকে মারবে না, আর যদি মেরে দেয় তাহলে কিছু করার নেই ভাই, মানে আবার চেষ্টা করতে হবে। দেখি ম্যানটা কী করে ভাই, আমার মেডিকেট দিচ্ছে ভাই, এনিমিটার কাছে মনে হচ্ছে এম টেন, ভাই এম টেন দেখে আমি প্রচুর ভয় পাই। তো গাইজ তোমাদের কি মনে হয় এই পজিশন থেকে আমি কি ম্যানটার সাথে টিম আপ করে কোনো মতো ম্যাচটা ভুয়া বের করতে পারবো? তো এখানে আমি একটা জিনিস ট্রিক্স ফলো করবো, সেটা হচ্ছে আমার অটো পিক আপে মেডিকেট বাদে বাকি যে জিনিসগুলো আছে সবগুলো অফ করে দিব, কারণ তোমরা অনেক ভালো করে জানো বক্সের কাছে কিন্তু অনেক পরিমাণ লুট থাকে। আমি যদি অটো পিক আপ অন রেখে দিই তাহলে লুটের পর লুট ওঠার তালে থাকবে, আর আমি কিন্তু ভাই মেডিকেট করতে পারবো না, তার আগে কিন্তু মরে যাব। তো এখানে ম্যানটার সাথে মেলাক্ষণ টিম আপ করে আমরা কিন্তু মেলাক্ষণ টাইম মানে ই করি আর কি, জোনটা একটু ছোটো হওয়ার জন্য ওয়েট করি, কারণ জোনটা যদি বড় থাকে তাহলে কিন্তু চাইলেই আমরা জোনের বাইরে যে বেশিক্ষণ বাঁচতে থাকতে পারবো না, কারণ আমাদের ওইখানে মাত্র তেরোটা মেডিকেট আছে, সুপার মেডিকেট। তো পরবর্তীতে অনেকক্ষণ পর যখন জোনটা একটু ছোটো হয়ে যায় এই পজিশনে আমি কিন্তু চেষ্টা করবো জোনের বাইরে চলে যাওয়ার জন্য, যাতে এনিমিটাকে এলিমিনেট করে মারতে পারি। তো এখানে আমি কিন্তু প্রথম কুনাই ন্যাপটা মেরে গাড়ির কাছে চলে যাই, গাড়িটা নিয়ে গিয়ে সরাসরি চলে যাবো জোনের বাইরে। তো তোমরা এখন বলো গাইজ তোমাদের কি মনে হয় আমি কি পারবো ম্যাচটা বইয়া বের করতে? আমি কিন্তু অনেকটা আগেই যাচ্ছি, জোনটা কিন্তু শেষ হতে অনেকটা টাইম লাগবে। আমি কিন্তু অলরেডি দুই দুইটা মেডিকেট ইউজ করে ফেলছি, লাস্ট ওয়ান মেডিকেট ভাই বন্ধু পৌঁছাই তবে যেভাবে হোক ভাই চলে আসছি, সমস্যা না। এখানে কিন্তু মেডিকেট আমরা নিয়েও নিছি ভাই, নর্মাল মেডিকেট ছিল এখানে ভাই, ভাগ্যটা কি খারাপ ভাই। নর্মাল মেডিকেট হলো ঝামেলা লাস্টের দিকে ভাই উঠতে, মানে দেখা গেলো ইউজ করতেছি সুপার মেডিকেট, উঠে গেলো নর্মাল মেডিকেট, তখন আবার ঝামেলা হয়ে যায়। তো গাইজ তোমাদের কি মনে হয় এখানে কিন্তু আর একদম কম মেডিকেট আছে, ছয় চার দশটার মতো মেডিকেট আছে। তো তোমাদের কি মনে হয় আমি কি পারবো ম্যাচটা বুয়া করতে? যদি বুয়া করতে পারি অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিবা। আর এটা কিন্তু rank match, আমি কিন্তু ম্যাপ ওপেন করতেছি ভাই, ম্যানের কাছেও মানে অনেকগুলো সুপার মেডিকেট আছে। ও ভাই ভাই ফাইনালি কিন্তু আমরা করে ফেলছি অস্থির লেভেলে ভুইয়া। তোমরা অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিবা, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, টিকটকটা ফলো করে দিবা। তো গাইজ তোমরা যারা কমেন্ট করছিলে সোলোতে জোন পুশ করে ভুয়া করা সম্ভব না, তো তোমাদের মানে যে ভাবনা চিন্তা সেটা আমি ভুল করলাম, আর আমি কিন্তু অস্থির লেভেলে একটা মানে জোন পুশ করে ভুয়া করলাম, ঠিক আছে? সবাই পেজটা ফলো করবা আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। আর তোমরা যারা এই কমেন্টগুলো করো ভাই অবশ্যই অবশ্যই দেখবে এটা কিন্তু rank match ছিল।